আলিফ ভাই আমার সহকর্মী, এখন তার সঙ্গে কথা বলবো। আলিফ ভাইয়ের সঙ্গে। আলিফ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো জানতে পারলাম যে পান খাওয়া ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, এই চার চার দিন।
কতদিন হচ্ছে পান খাওয়া ছেড়ে দিয়েছেন? আচ্ছা আচ্ছা, খুব ভালো। তা এখন পান খাওয়া ছেড়ে দিয়ে কেমন লাগছে?
ভালো লাগতেছে। ভাত খেতে গেলেও একটা মানে প্রথম যখন পান খেতাম, ভাত খেতে গেলে মনের জন্য অনেক ভারী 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 লাগতো।
হুম।
যে কোনো খাবার খেতে গেলে অনেক ভারী ভারী লাগতো। এখন পান খাওয়া ছাড়ান দেওয়ার পরে এখন মনে হয় যেন ভাত খেলে মনে হয় যেন পাতলা কিছু খাচ্ছি, পানি খেলে মনে হয় যেন সহজে পানি খেতে পারতেছি, এরকম ভাব। কিন্তু পান খাওয়া ছাড়ান দেওয়ার পরে আমার আহ, প্রচুর গ্যাসের সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই দুদিন আমি আহ, সকালে একটা ইনজেকশন দিচ্ছি, রাত্রে একটা ইনজেকশন দিচ্ছি গ্যাসের, প্রচুর গ্যাসের সমস্যা হচ্ছে। আহ, তবে আশা করা যায় আমি ভালো আছি পান খা ছাড়ান দিয়ে। আমার প্রতিদিন প্রায় পনেরো থেকে বিশটা পান লাগে। আমার এখন একটি পানও আমি খাচ্ছি না আজকে চার দিন। আহ, অনেক ভালো আছে আর কি।
পনেরো বিশটা পান খাওয়া মানে তো দিনে প্রায় একশো টাকার মতন পান খাওয়া নাকি?
হুম।
আচ্ছা, পান বা কোনো প্রকার নেশা ছাড়া কি সম্ভব? আপনার কাছে কি মনে হয়?
আমি মনে করি নেশা বলতে কোনো কিছু নাই, এটা হচ্ছে মনের ব্যাপার। আমি যদি মনে করি যে আমি জিনিসটা করব না, তাহলে করব না।
খুব
এটা হচ্ছে নেশা বলতে আমি কোনো কিছু মনে করি না ব্যক্তিগতভাবে।
খুব
আমি পান খাই প্রায় আপনার আহ, নয় বছর হয়ে গেছে। নয় বছর পান খাই একবারে ছাড়ান দিছি, তার মানে বোঝেন নেশা বলতে কিছু আছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, পান যদি খেতে না পারেন তাহলে নিজের ভিতরে কোনো প্রকার অস্বস্তি লাগে কিনা?
আহ, প্রথম দুই দিন একটু হয়েছিল, একটু দাঁতে ব্যথা হয়েছিল, আর এই যে গ্যাসের সমস্যার কথা বললাম। আর মানুষ খাইলে একটু মন চাইতো খাইতে, কিন্তু
নিজেকে নিয়ন্ত্রণ করছেন, তাই তো?
নিজেকে নিয়ন্ত্রণ করেছি।
যাক যাক, খুব ভালো। আচ্ছা, আ একটু ছোট্ট করে জানতে চাই যে আ শরীরের ভিতরে এই যে ধরেন খাচ্ছেন বা যে ভালো লাগাগুলো আছে, তা এই যে এইগুলো যে ফিলটা করতেছেন, তা অন্য যারা নেশ হ্যাঁ।
হুম। এখন আছে, এখন বিষয় আছে কি, পান খাইলে অনেক সময় মানে খাওয়ারের রুচি থাকে না, ভাত খেতে ভালো লাগে না, আপনার আহ, কোনো কিছু খেতেই সবসময়ের জন্য পেটটা ভরা থাকে পান খাইলে।
বাহ! আচ্ছা আচ্ছা।
এখন আমি প্রচুর আহ, ক্ষুধা বেড়েছে, একটু গ্যাসের সমস্যা হচ্ছে। গ্যাসের ট্রিটমেন্টও নিচে আজকে সকালে ডাক্তার দেখালাম। আহ, ডাক্তার আর একটা সমস্যা হচ্ছে আপনার আহ, দাঁতের ভিতরে কিরকম যেন টক টক শিরশির শিরশির ভাব করতেছে। আহ, তার জন্য আমি ডাক্তার এইমাত্র ডেন্টাল ডাক্তার দেখে আসলাম। আহ, খুব শীঘ্রই দাঁতের আহ, আশেপাশে আমার একটু মানে কালো কালো কিছু দাঁত ছোপ আছে, এগুলো আমি ওয়াশ করাবো, ওয়াশ করে দাঁতের ছোপগুলো ওঠায় ফেলাবো। আহ, তবে আমি সবার কাছে একটা অনুরোধ, আমরা
হ্যাঁ, যারা নেশা করে তাদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কিছু বলেন।
আমরা যারা পান খাই পান খাওয়া বন্ধ করি, যারা নেশা করি, আশা করি সবাই নেশা করা ছেড়ে দেই, আহ, সবার পক্ষেই ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আলিফ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।